হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম রাজশাহী বাঘা মসজিদ। এটা ও দেখার জন্য। এটি আপনার রাজশাহী থেকে একচল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত। এই যে দেখুন, প্রাচীনকালের সেই বাঘা মসজিদ ঐতিহাসিক হলো এই মসজিদটি সুলতান এর উদাহরণ, এবং যা পনেরোশো তেইশ এবং পনেরোশো চব্বিশ সালে সুলতান নুসরাত শাহ নির্মাণ করেছিলেন প্রাচীনকালে, যেটা খুবই কারুকার্য সৌন্দর্য ফুটিয়ে উঠেছে। দেখুন কত সুন্দর করে রাউন্ড গাঁথনি এবং গম্বুজ আছে, খুবই সুন্দর দেখতে এই মসজিদটি। এখনকার ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর এরা কিন্তু এত সুন্দর করে নির্মাণ করতে পারবে না। আপনারা অবশ্যই এই রাজশাহী বাঘা মসজিদে আসবেন। এর পাশেই আছে বাঘা মসজিদ, যে অপর সাইডে আছে আপনার জাদুঘর, সেখানে অনেক কিছু প্রাচীনকালের নির্দেশনা ব্যবহার কার্য জিনিসপত্র এইখানে আছে, আপনারা দেখতে পারেন। এবং এখানে একটা দিঘি আছে খুবই বড়, সেটাও উপভোগ করতে পারেন।